আমরা জানি যে এই আগে যে যুদ্ধ, অর্থাৎ যুদ্ধবিরতি নামক যে জিনিসটা আমরা দেখেছিলাম, তার আগেও যে সংঘর্ষ হয়েছে বা যেভাবে হত্যা করা হয়েছে, সেখানেও একটা বিরাট সংখ্যক ছিল হচ্ছে শিশু এবং মহিলা, যেটার পরিসংখ্যান আমাদেরকে দেওয়া হলো যে 15,000 শিশু ওই সময় নিহত হয়েছে। এরপরে আমরা জানি যে যুদ্ধবিরতি নিয়ে সবাই কিন্তু শঙ্কিত ছিল যে এই যুদ্ধবিরতি আসলেই ইসরায়েল মানবে কি মানবে না। সবাই আমরা ওইখানে শঙ্কা প্রকাশ করেছি যে এই যুদ্ধবিরতিকে আসলেই, এবং ঠিকই কিন্তু যুদ্ধবিরতি সে একতরফাভাবে উইদাউট এনি কনসেন্ট সারা দুনিয়ার সামনে সে আবার একইভাবে হামলা করছে এবং একইভাবে তার যে হত্যাযজ্ঞ সেটা চলছে। মানবিক সহায়তার কথা আমরা বারবার বলেছি, সেগুলো তো আমরা একটা জিনিস পরিষ্কার খালেদ, যে এখানে আসলেই কোনো বাই ফোর্স ছাড়া এই শক্তিকে কোনোভাবেই কোনো দমানো যাচ্ছে না। যুদ্ধবিরতি একটা মানে অল্প সময়ের জন্য সবাই মিলে একটা কিছু করেছিল তার জিম্মিকে মুক্তি পাওয়ার জন্য, সেটা হয়েছে। তো এই যে বাই ফোর্স ছাড়া যে একে কোনোভাবেই দমানো যাচ্ছে না, এবং এর পরবর্তীতে সে কি করতে চাচ্ছে এখন, এটা কি মনে হয়? আমরা তো আগে আলোচনা করেছি যে সে চাচ্ছে, বা আমরা ডোনাল্ড ট্রাম্প আসার পরে মনে করেছিলাম যে পরিস্থিতির একটা নতুন টার্ন নেবে, সেই নতুন টার্নই কি এখন এইটা, কি মনে হয়?
জি, ডক্টর কামরুল ভাই খুব চমৎকার একটা বিষয় উপস্থাপন করেছেন, কিন্তু বিষয়টা আসলে খুবই হৃদয় বিদারক। এবং এই যে যুদ্ধবিরতির যে বিষয়, আপনি সহ একাধিকবার আমরা এই প্রোগ্রাম থেকেই শঙ্কা প্রকাশ করেছিলাম যে এই যে যুদ্ধবিরতি, এটা কি আসলেই ইফেক্টিভ হবে, লং টার্মে এই যুদ্ধবিরতি কি কার্যকর থাকবে, না যে কোনো মুহূর্তে এই যুদ্ধবিরতি ভেঙে যেতে পারে। এবং সেটা নেতানিয়াহু কিন্তু বলেছিল যে আমি এই যুদ্ধবিরতি যে কার্যকর থাকবে, ইফেক্টিভ থাকবে, এমন কোনো সম্ভাবনা নেই। সে বিষয়টা সে তার পক্ষ থেকে এক ধরনের ইঙ্গিত দিয়েছিল। 19 জানুয়ারি যখন যুদ্ধবিরতিটা কার্যকর হলো, তখন সারা বিশ্বই কিছুটা স্বস্তি প্রকাশ করেছিল যে অন্তত কিছুদিনের জন্য হলেও হত্যাযজ্ঞটা অন্তত বন্ধ থাকবে।
হত্যাযজ্ঞটা বন্ধ হবে।
এবং আমরা দেখলাম যে 17ই মার্চ, যেটা আপনি মেনশন করলেন, যে একতরফাভাবে যুদ্ধবিরতির যে দ্বিতীয় স্তরের যে আলোচনা, সে আলোচনাকে ব্যতি রেখে এবং কিভাবে বাকি যে যুদ্ধবন্দী আছে তাদের কিভাবে বিনিময় হতে পারে, মুক্তি পেতে পারে, সেই আলোচনাকে বাদ রেখে এবং সম্পূর্ণ অযাচিতভাবে একটা দাবি উত্থাপন করা হলো যে গাজা থেকে ইসরায়েলের যে সৈন্যবাহিনী সেটা উইথড্র করার কথা ছিল, সেই প্রস্তাবে তারা যখন রাজি হলো না এবং তারাই তাদের পক্ষ থেকে, ইসরায়েলের পক্ষ থেকে মূলত যুদ্ধবিরতি এটা এই যে শর্ত সেটা ভঙ্গ করা হলো এবং উপর্যুপরি হামলা করা হলো। আরেকটা বিষয় ডক্টর কামরুল ভাই, যে এইবারের হামলাটা কিন্তু যারা বেঁচে ছিল, বেঁচে থাকা মানুষ যেখানে আশ্রয় নিয়েছিল সেইখানে মূলত আক্রমণটা করা হলো। এবং আমরা পরিসংখ্যানে দেখলাম যে 40,000-এর মতো শিশু তারা তাদের পিতা এবং মাতা উভয়কেই হারিয়েছে, এমন 40,000 শিশু সেখানে এখন অবস্থান করছে। এবং পরিসংখ্যানে আমরা দেখলাম 15 থেকে 20,000 শিশু তারা পৃথিবী থেকে চলে গিয়েছে এবং
30 থেকে 40,000 বা 60,000 শিশুর মানে আহত তারা পঙ্গু হয়ে
কোনো জি এবং 60,000-এর মতো যে মানে সেখানে মানে স্থাপনা সেটা ধ্বংস হয়ে গিয়েছে। 85% মানুষ গাজাতে যারা আছে তারা উদ্বাস্তু হয়েছে, নিজেদের বাস্তবিটা বা ঘরবাড়ি থেকে তারা সেখান থেকে বিতাড়িত হয়েছে।
কেন এই শিশু হত্যা, যেটা ডকুমেন্টারিতে একটা স্পেসিফিক পয়েন্ট মেনশন করা হয়েছে, যেটা আমাদের জন্য খুবই হৃদয় বিদারক, অবশ্যই আমাদের তো কান্না চলে আসে এটা দেখলে এবং ইয়ে করলে, কিন্তু এইভাবে এইবারের ইয়েতে বেশি শিশু টার্গেট করার এটার কোনো ইয়ে আছে নাকি, মানে এটার কোনো মর্তবা বা আমরা এটার কোনো শানে নজুল কি আমরা খুঁজে পাই যে হঠাৎ করে এইভাবে শিশুদেরকে এইবার, কারণ এইবার হত্যাকাণ্ডের বেশি কিন্তু শিশু, কোনো আছে নাকি এটা আসলে?
আমরা শিশু টার্গেট কিলিং আমরা পরিসংখ্যানে দেখলাম যে আমরা জানি যে ফিলিস্তিনে 18 বছরের নিচে এই সংখ্যক জনসংখ্যার পরিমাপ প্রায় 45%, 45% জনসংখ্যাই হচ্ছে 18 বছরের নিচে। এবং আমরা দেখি যে যখন এই যে প্রতিরোধ করা হয় সামান্য পাথর দিয়ে অথবা এই যে ক্যাম্পেইনগুলো করা হয় অনলাইন অথবা পৃথিবীর বিভিন্ন দেশে, এদের বেশিরভাগই কিন্তু শিশু বা শিশু থেকে কিছুটা বড় যুবক বয়সী, তারাই মূলত এই রেসিস্ট্যান্স যে কন্টিনিউয়াস যে প্রসেস সেইটা তারা জিইয়ে রেখেছে।
বিরাট অংশ শিশু।
এবং যেহেতু 50%-এর বেশিরভাগ মানুষ হচ্ছে শিশু, বাকি 50% তারা হয়তো বৃদ্ধ, তাদের সেই যে কর্মযোগ্য বা তাদের যে কর্মক্ষমতা সেটা একটা দিকে শেষের পর্যায়ে। সুতরাং যুবকরাই হয়তো ইসরায়েল তাদের মনে এই ধারণা যে এরাই হচ্ছে এই রেসিস্ট্যান্স যে প্রতিরোধ যে যুদ্ধ, এরাই হয়তো এটা টিকিয়ে রাখবে বছরের পরে বছর। এই কারণে এটা একটা কারণ হতে পারে যে target killing only for the children.
ফিরে আসবো আমি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন সাপ্তাহিক মুসলিম বিশ্ব ইসলাম চ্যানেলের নিয়মিত প্রোগ্রাম। আপনাদের কোনো মন্তব্য থাকলে, মতামত থাকলে, অথবা যে সমস্ত বিষয়ে আমরা কথা বলছি সেই সমস্ত বিষয়ে আপনাদের কোনো অভিমত থাকলে সেটা আপনার স্ক্রিনের নাম্বারে ফোন করে আমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারেন, অথবা কোনো বিষয়ে আপনাদের নিজস্ব যদি কোনো মতামত থাকে সেটাও আমাদেরকে দিতে পারেন। থ্রু স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওই নাম্বারটিতে সরাসরি আমাদের সঙ্গে কথা বলতে পারেন। হ্যাঁ, তো আমরা বলতেছিলাম যে শিশুর বিষয়টা আসলো, এবং এই যে এখন মানে আমরা তো একটা বিষয় বারবার উল্লেখ করার চেষ্টা করেছি যে এখানে নেতানিয়াহুর নিজের একটা তার নিজস্ব একটা ইন্টারেস্টকে সামনে নিয়ে যুদ্ধের একটা বিরাট অংশ পরিচালিত হচ্ছে, বা বিভিন্ন সময় এটা আমরা বলে আসছি। কিন্তু এই ক্ষেত্রে কি গ্লোবাল ওয়ার্ল্ড যেভাবে চেঞ্জ হলো, অর্থাৎ ট্রাম্প আসলো, তো এই কি চেঞ্জটা কি এটাই, নাকি আসলে আরো কিছু দেখার আছে? কি মনে হয় ফিউচার নিয়ে আমরা যখন আর কথা বলছি?
জি জি, আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ড আলোচনা করি, আপনিও একাধিকবার উল্লেখ করেছেন আসলে এই যুদ্ধটা কিন্তু নেতানিয়াহু তার ব্যক্তিগত কারণেও কিন্তু এটা দরকার ছিল। এবং রিসেন্টলি একটা রিপোর্ট পাবলিশ হয়েছে খুব অ্যালার্মিং, সেখানে বলা হচ্ছে যে 7ই অক্টোবর যে হামলাটা হয়েছিল সেই হামলায় যে ধরনের ক্ষয়ক্ষতির পরিমাপ বলা হয় হামাসের আদৌ এই ধরনের সক্ষমতা ছিল না। এবং রিপোর্ট উল্লেখ করেছে যে সেখানে ইসরায়েলি বাহিনী তারা মূলত তাদের নিজেদের জনগণের একটা অংশকে তারা হত্যা করেছে, এমন রিপোর্টও প্রকাশ পেয়েছে, হয়তো এটা পরবর্তীতে পাবলিকলি আরো প্রকাশ পাবে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে নেতানিয়াহু ব্যক্তিগতভাবেই তার নিজ দল এবং দেশের ভিতরে মারাত্মক প্রশ্নের সম্মুখীন ছিল কিভাবে সে ক্ষমতা ব্যবহার করছে, এবং আগাম নির্বাচনের একটা বিষয় সেখানে উঠেছে।
এবং যেটা মূল বিষয় আর কি, সেটা হচ্ছে যুদ্ধবন্দী বিনিময়। এবং একাধিকবার নিজ দেশের ভিতরে এমপিরা, সাধারণ জনগণ তারা প্রশ্ন করেছে যে এই যুদ্ধবন্দী, এই বন্দী যারা উদ্ধার হবে, এই প্রশ্নে তারা মূলত খুব কম গুরুত্ব দেয়, রাদার দ্যান অন্যান্য বিষয়, ক্ষমতাকে কিভাবে দীর্ঘায়িত করা যায় সেই বিষয়কে বেশি গুরুত্ব দেয়া হয়। এই কারণে আমার মনে হয় যে তার ব্যক্তিগত কারণে এই যুদ্ধটা আরো প্রলম্বিত হচ্ছে। যেটা আমরা আশা করেছিলাম যে ট্রাম্প আসার পরে হয়তো একটা ভিন্ন মোড় নিতে পারে টোটাল বিষয়টা, কিন্তু আমরা একই সাথে এইটা আশঙ্কা করেছিলাম যে আসলে ট্রাম্প ব্যক্তিগতভাবে এমন একটা বিষয় যেটা আমরা কল্পনাও করতে পারি না, এমন বিষয় সে সিদ্ধান্ত গ্রহণ করে। এবং বর্তমান যে হত্যাযজ্ঞ হচ্ছে, এটা অবশ্যই ট্রাম্পের একদম সরাসরি তত্ত্বাবধানে, সমর্থনে এই হত্যাযজ্ঞটা হচ্ছে। এখন যেটা আপনি বললেন যে এটাকে দমানো যায় কিভাবে বা এটাকে বন্ধ করা যায় কিভাবে, কোনো ধরনের শক্তি প্রয়োগ ছাড়া নেগোসিয়েশন, বাইল্যাটারাল এগ্রিমেন্ট অথবা আলোচনা, যেটা সাধারণত আন্তর্জাতিক বিশ্বে বা কূটনৈতিক বা ডিপ্লোম্যাটিক ব্যবস্থা যেটা আমরা দেখে থাকি, এই সকল আলোচনার ব্যবস্থা কিন্তু ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। একমাত্র ফোর্স ইউজ করা ছাড়া আমার মনে হয় না এই যে হত্যাযজ্ঞ, পাগলের মতো মানুষকে হত্যা করা, এটা বন্ধ করা যাবে।
মুসলিম বিশ্বের রোল আমরা এক এক সময়ে কিছুটা দেখি যে আমরা মানে কিছুটা আশান্বিত বলবো না, কিছুটা দেখি যে হয়তো উঠে দাঁড়ানোর চেষ্টা বা কিছু, কিন্তু আবার পরবর্তীতে দেখি সেটার, যেমন মনে করা হয় যে যখন ট্রাম্প প্রপোজাল দিল যে আমরা গাজা থেকে সব লোককে সরিয়ে ওখানে রিসোর্ট বানাবো ইত্যাদি ইত্যাদি, তখন দেখা গেল যে আমাদের ইজিপ্ট বা অন্যান্য মুসলিম কান্ট্রিগুলো মিলে জরুরি মিটিং করে সেটাকে প্রত্যাখ্যান করে এক ধরনের কিছু ভূমিকা, সে না আমরা অল্টারনেটিভ প্রপোজাল দিলাম, কিন্তু সেই প্রপোজাল যখন আবার এরা গ্রহণ করলো না অথবা সেই প্রপোজালের ব্যাপারে যখন কোনো ইয়ে আসলো না, তখন তারা পুরোপুরি আবার একেবারে গর্তে চলে গেল, চুপ মেরে গেল এবং কোনো কিছুই আর কোনো ব্যাপারে মুসলিম বিশ্বের রোলের ক্ষেত্রে তো এই অবস্থাটারও তো কোনো পরিবর্তন যে মানে যেমন আমরা বলি তাই না, ফিলিস্তিন ইস্যু তো একটা আরব জাতীয়তাবাদের ইস্যু, মুসলিম বিশ্বেরও ইস্যু, তো সেখানে এই ধরনের রোল কোনো মানে ইয়ে হচ্ছে না নাকি এদের, মানে কি মনে হয় যে এদের ইভেন জনগণের মধ্যে যে রোল আমরা মনে করে থাকি যে জনগণের মধ্যে একটা পরিবর্তন যেটা সারা দুনিয়াতে হচ্ছে, সারা দুনিয়াতে হলো, আমরা দেখলাম, আগেও দেখেছি, আমরা সেকেন্ড সেগমেন্টে দেখব যে এই যে ইয়ে হলো সেটা কেমনভাবে সারা দুনিয়াকে, কিন্তু এদের কি এই এফেক্টটা কি মোটেই মুসলিম বিশ্ব বা আরব জাতীয়তাবাদের কান্ট্রিগুলোকে আমরা যদি বলি, এর দুইখানে কি কোনোই আসলে এফেক্ট হচ্ছে না নাকি? আমরা
খুবই সেন্সিটিভ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আপনি রেইজ করলেন। যখন আমরা দেখলাম যে আরব বিশ্বগুলো কিছু কিছু সময় আমরা আমাদের ভিতরে আশা একটু সামান্য জাগন্বিত হয় যে হয়তো তারা কিছুটা তাদের যে প্রপোজাল দেয় সে প্রপোজালে তারা কিছুটা বাধা দেয় অথবা তারা রাজি হয় না, এই ধরনের যখন নেগোসিয়েশনে আমরা দেখি তখন আমরা কিছুটা হলেও
জাগন্বিত করে, হ্যাঁ।
হয়ে উঠি যে কিছুটা বোধহয় তাদের
আশান্বিত হই, স্বস্তি বোধ করি যে না, আমাদের অভিভাবক অথবা মুসলিম বিশ্ব একটা শক্তি অথবা একটা একতাবদ্ধ অথবা একটা সাউন্ড তারা অথবা একটা ভয়েস রেইজ করার মতো জায়গা আছে। কিন্তু পরক্ষণেই আপনি যেটা বললেন যে আমরা দেখি যে যখন একদম মানে প্র্যাকটিক্যাল বিষয় যখন চলে আসে, ইমপ্লিমেন্টেশনের জায়গা যখন চলে আসে, তখন দেখি যে আমরা তারা পূর্বে যে অবস্থান নিয়েছিল সেখান থেকে তারা ফেরত আসে। এবং রিসেন্ট একটা এক্সাম্পল হচ্ছে আমরা রিসেন্টলি দেখলাম যে ট্রাম্প এবং বাইডেনের যে প্রেস কনফারেন্স, যৌথ প্রেস কনফারেন্স, সেখানে সরাসরি প্রশ্ন করা হলো যে সৌদি আরব স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র চায় কিনা, এবং ট্রাম্প সরাসরি উত্তর দিল যে না, সৌদি আরবের পক্ষ থেকে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার কোনো দাবি নেই। তো তার মানে দেখা যাচ্ছে যে আরব বিশ্বের যে ভূমিকা সেইটা মানে প্যারাডক্সিক্যাল, তার মানে কোনো একটা কনক্লুশনে আসা যায় না। তারা আদৌ এই বিষয়টাকে সলিউশন চায়, সমাধান চায়, না তারা এই বিষয়টা জিইয়ে রাখতে চায়, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যেটা খুবই মর্মান্তিক বিষয়, সেটা হচ্ছে আরব বিশ্বের রাষ্ট্রগুলো তো আসলেই নিজেরা তেমনভাবে স্বয়ংসম্পূর্ণ না, ওই অর্থে স্বাধীন না, কারণ তারা কোনো না কোনোভাবে এই যে মোড়ল বা বিশেষ করে আমেরিকার উপর নির্ভরশীল। প্রত্যেকটা দেশে বলা যায় যে আমেরিকার বেসমেন্ট আসে, তাদের সামরিক শক্তি সেখানে উপস্থিত, তাদের নিজেদের বেশিরভাগ রাষ্ট্রের নিজেদের কোনো সামরিক শক্তি নেই, বেশিরভাগ রাষ্ট্রেই ডেমোক্রেটিক প্র্যাকটিস নেই। এই কারণে তারা মূলত একদিকে এই যে মোড়ল যে আমেরিকান শক্তি তাদেরকে ভয় পায়, আরেকদিকে তারা নিজ দেশের জনগণকেও ভয় পায় যে কোনো না কোনোভাবে যদি জনগণ জাগরিত হয়, জাগ্রত হয়, এই বিষয়গুলোকে রেইজ করে, তখন তাদের ক্ষমতা ধরে রাখা কঠিন হয়ে যাবে। এই কারণে তারা জনগণের উপরেও এক ধরনের কঠোর মানে পলিসি, মানে কনফিডেন্সিয়ালিটি তারা মেনটেন করে, কোনো ধরনের আলাপ আলোচনা এই ধরনের তারা এটাকে কঠোর হস্তে তারা দমন করে। তো দুই দিকের এই যে অবস্থা মেনটেন করে, এর ভিতরে তাদের এই যে মানে রাষ্ট্র বা এই যে মোনার্কিয়াল সিস্টেম যেটা রাজতন্ত্র, এর ভিতরে তারা টিকিয়ে রাখে।
ব্যালেন্স তারা মেনটেন করে চলছে।
আরেকটা বিষয় হচ্ছে যে জনগণ দেখে যে আমরা মানে in terms of financial advancement, security, safety, এইগুলা লাইফের যে একটা স্ট্যান্ডার্ড সেটা মোটামুটি তারা মেনটেন করে, রাজতান্ত্রিকভাবে তারা সুযোগ সুবিধা পায়। সেই কারণেও অনেক সময় দেখা যায় যে জনগণের একটা বিশাল অংশ তারা এই বিষয়ে অতটা সচেতন না। তবে মাঝে মাঝে আমরা আশার আলো দেখি যে যুবক শ্রেণী যারা, তাদের ভিতরে এই বিষয়গুলো আলোচনা হয়। এবং যেটা আপনি মেনশন করলেন যে পৃথিবীর অন্যান্য দেশে যে ঢেউটা লেগেছে, আমেরিকা, ইউরোপ, পৃথিবীর সমস্ত জায়গায় এই যে সাধারণ মানুষের যে একটা অভূতপূর্ব সমর্থন এই যে প্যালেস্টাইন ইস্যুর প্রতি, এই ধাক্কাটা আরব বিশ্বে আরো বেশি লাগুক, এটা আমরা প্রত্যাশা করি, এটা আমাদের আশা। এবং এই আলোচনা অবশ্যই জিইয়ে রাখতে হবে এবং আশা করা যায় যে একদিন তাদের কানে এই আওয়াজগুলো পৌঁছাবে এবং এই যে ভেদ, এই যে বাদ, এটা ভেঙে যাবে এবং তারা এই ইস্যুটাকে সত্যিকার অর্থেই সমাধান করার জন্য এগিয়ে যাবে।
আমরা যদি এখানে একটা জিনিসকে লক্ষ্য করি এবং আমরা যদি চিন্তা করি, তাহলে দেখতে পাবো যে আমরা বুঝতে পারি যে মিত্র দেশগুলো, বিশেষ করে ইসরায়েলের মিত্র দেশগুলো, আমেরিকা সহ অন্যরা, সত্যিকার অর্থেই আমরা যদি এখন ক্লিয়ারলি বুঝতে পারি, ট্রাম্পের প্রপোজালের পরে আরো এটা ক্লিয়ার হচ্ছে, তারা চায় না গাজাতে গাজাবাসীকে রাখতে, তারা চায় এদেরকে সত্যিকার অর্থেই ওখান থেকে সরিয়ে দিতে, যেভাবেই হোক।
জি, এবং এটা তারা পরিষ্কার করেছে।
এটা তাদেরই, এবং তারা এক্সপ্রেশন এটা ট্রাম্প এসে করুক আর এর আগে যেটা হিডেন ছিল তাদের মনে সেটাতে থাকুক। On the other hand, সারা বিশ্ব যত সাপোর্ট করুক আর না করুক, গাজাবাসী কোনোভাবেই, আমরা যতদূর লক্ষ্য করেছি এ পর্যন্ত এই 50 বছরের 3-4 দশকের ইতিহাসে, যে গাজাবাসী কোনোভাবেই তাদের একটি লোক জীবিত থাকতেও তারা গাজা ছাড়বে না। এটাই মোটামুটি কিন্তু আমাদের অন্যান্য সকল বিশ্লেষকের কনক্লুশন। তো এই অবস্থাটা যেটা মানে আমরা বলতে পারি যে সাপোর্ট বাড়ুক বা কমুক বা ইয়ে করুক, গাজাবাসী গাজা ছাড়বে না। তাহলে এই বিষয়ের ইয়েটা কি, এই কি মানে এইভাবেই রক্তপাত কন্টিনিউ হবে, নাকি আসলেই কোনো সলিউশন? আমাদের দর্শক যারা দেখছেন, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের কোনো মতামত থাকলে, আপনাদের কোনো মন্তব্য থাকলে, অথবা কোনো বিষয়ে আমাদের সঙ্গে আলোচনা করতে চাইলে স্ক্রিনের নাম্বারে আমাদের সঙ্গে কথা বলতে পারবেন যে কোনো সময় অনুষ্ঠান চলাকালীন সরাসরি। তো কি মনে হয়, এটার কি কোনো মানে আমরা জাস্ট ইয়ে করতেছি যে এটা কি আসলেই কি এইভাবে চলতে থাকবে, যেটা এত দশক ধরে আমরা দেখেছি, তাই না? 3-4 দশক ধরে তো আমরা দেখতেছি, এটা কি এইভাবেই চলতে থাকবে?
জি জি, কামরুল ভাই, খুবই সেন্সিটিভ এবং টাচি একটা প্রশ্ন, এবং আমরা বাইডেন প্রশাসনের শেষ সময় পর্যন্ত কিন্তু আমরা এই বিষয়টা ক্লিয়ার ছিলাম না যে গাজাবাসীকে সেখান থেকে উৎখাত করা হবে এবং নতুন একটা প্রপোজাল নেওয়া হবে।
উৎখাত করা হবে এইভাবে,
এবং যেভাবে ট্রাম্প এটাকে উপস্থাপন করলো, যেটা মনে হলো যে ওখানে একটা প্রমোদের স্থান তৈরি করা হবে, মানুষজন রিসোর্ট তৈরি করা হবে, হলিডেতে মানুষজন যাবে, এইভাবে বিষয়টা উপস্থাপন করা হয়েছে।
রিসোর্ট তৈরি করা হবে,
এবং আপনি বললেন যে এটা ওরা একদম এক্সপ্রেসলি এটা প্রকাশ করেছে যে আমাদের টার্গেট হচ্ছে ওখানে গাজাবাসীকে আমরা রাখবো না। এর আগে তারা যে কথাগুলো বলতো হামাসকে সরাতে হবে, এই শর্ত মানতে হবে, ওই শর্ত মানতে হবে, এবার একদম বোঝা গেল যে পুরা বিষয়টা ছিল একদম গাজাবাসীকে সেখান থেকে উৎখাত করা, ওই জমিটাকে দখল করা, এটাই ছিল মূল প্ল্যান। বাদ বাকি যে বক্তব্যগুলো দেওয়া হয়েছে সেটা হচ্ছে কৌশলগত বক্তব্য, এটা আমরা ক্লিয়ার হলাম, পরিষ্কার হলাম। আরেকদিকে যে বিষয়টা আপনি বললেন যে এই যে গাজার যেই মানুষগুলোকে আমরা বলি কয়েক লক্ষ মানুষ, কোটিও হবে না, জায়গাটাও মানে টেরিটোরিয়াল ক্যালকুলেশনে খুবই অল্প একটা জায়গা, কিন্তু সেখানকার মানুষের যে অবস্থা, যেটা আপনি বললেন যে মাটি কামড়ে থাকলেও, একটা মানুষ জীবিত থাকলেও তারা ওই ভূমিটা ছাড়তে নারাজ, তারা ইচ্ছুক না। এবং বিভিন্ন সময় পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে তাদের একাধিকবার তাদেরকে ওয়ার্নিং দেওয়া সত্ত্বেও, সুযোগ দেওয়া সত্ত্বেও তারা ওই জায়গা ত্যাগ করেনি এবং অনেক মানুষ পৃথিবী থেকে চলে গিয়েছে, শিশু, তাদের পুরো পরিবার। ডকুমেন্টারিতে আমরা দেখলাম যে একটা পুরা পরিবার তারা পৃথিবী থেকে চলে গিয়েছে, কিন্তু ওই জায়গার প্রতি তাদের যে কমিটমেন্ট, তাদের যে দাবি, ইমানের দাবি সহ যেটাই আমরা বলি, সেটা তারা ছাড়েনি।
ঠিক আছে, ধ্বংস হয়ে গেছে,
এখন বিষয় হচ্ছে এইভাবে কি হত্যাযজ্ঞ চলতেই থাকবে, না এর কোনো সমাধান আমরা আমাদের জীবদ্দশায় অথবা পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের কাছে আমরা রেখে যেতে পারবো কিনা? এবং যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আন্তর্জাতিক মহল খুবই স্পষ্টভাবে তারা সব জায়গা থেকে বলছে যে এই যে বর্তমান বিশ্ব ব্যবস্থা এবং বর্তমান সময়ে যারা পৃথিবীতে আছে তারা অবশ্যই ফিউচার যে জেনারেশন, যে লিগাসি থাকবে, তাদের কাছে অবশ্যই প্রশ্নবিদ্ধ থাকবে যে আমাদের জীবদ্দশায়, জীবিত অবস্থা আমরা এমন একটা হত্যাযজ্ঞ আমরা উইটনেস হিসেবে দেখেছি এবং আমরা কার্যকর তেমন কোনো কিছু করতে ব্যর্থ হয়েছি। এটা বর্তমান সারা বিশ্ব যে বর্তমান জনমত, তারা এই বিষয়টা পৃথিবীতে যে বিক্ষোভগুলো হচ্ছে, প্রোটেস্ট হচ্ছে, সেখানে প্রকাশ্যে তারা বলছে। এখন এর সমাধান কিভাবে হতে পারে? সমাধান হতে গেলে অবশ্যই ফিলিস্তিনের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে তাদেরকে একটা কমিটমেন্টে আসতে হবে। এবং আমরা জানি যে ওআইসির মতো গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, যদিও ইফেক্টিভ হোক অথবা ইনইফেক্টিভ, এটা কিন্তু তৈরি হয়েছিল 1967 সালে এই প্যালেস্টাইন কজকে কেন্দ্র করে। তারপরেও এত বছরের পরেও এটা তেমন কি ভূমিকা রেখেছে সেটা আমরাই সাক্ষী। তারপরেও আমার মনে হয় যে যদিও বর্তমান যে মুসলিম বিশ্ব 800 কোটি মানুষ, তার ভিতরে 200 কোটি হচ্ছে মুসলমান। তাহলে 200 কোটি মুসলমান যদি পৃথিবীতে সংখ্যা মানুষ হয়, এবং এটা তো খুব কম সংখ্যক না, এবং এই 55টা দেশের ভিতরে কিছু দেশ আছে অনেক দিক থেকে উন্নত, সম্পত্তির দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, পপুলেশনের দিক থেকে, অনেক দিক থেকে উন্নত। তাহলে আমাদের বোধহয় এই প্যালেস্টাইন কজকে কেন্দ্র করে নতুন করে ভাবনার সুযোগ রয়েছে। 200 কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও এভাবে প্রকাশ্যে দিবালোকে শিশুকে হত্যা করা হবে, মানুষকে হত্যা করা হবে, জ্বালিয়ে দেওয়া হবে। আমরা দেখলাম যে বোমের আঘাতে মানুষজন উঠছে। আমরা আগে জানতাম যে প্লেন আকাশে ওড়ে, এবার দেখলাম যে মানুষ তারা আকাশে উঠছে বোমের আঘাতে। আমার মনে হয় যে মানে মানে হত্যাযজ্ঞের তো একটা সীমা পরিসীমা আছে। শিশু যারা পৃথিবীতে নিষ্পাপ, এবং একটা শিশু যদি হত্যা করা হয়, যাকে কেন্দ্র করে ইউনিসেফের মতো প্রতিষ্ঠান গড়ে উঠছে জাতিসংঘের তত্ত্বাবধানে, এত অসংখ্য শিশুকে হত্যা করা হলো। আমার মনে হয় যে মুসলিম বিশ্বের যে অন্তত শাসক গোষ্ঠী যদি জাগ্রত না হয়, অন্তত সাধারণ জনগণের ভিতরে একটা কনসেনসাস, একটা জাগ্রত বোধ তৈরি হওয়া দরকার এবং এভাবে প্রেশার দেওয়া দরকার যাতে করে যারা শাসক গোষ্ঠী, যারা নেতৃস্থানীয় আছে, যারা পলিসি মেকিং লেভেলে আছে, তারা যেন বাধ্য হয় ইফেক্টিভ কোনো ডিসিশন নিতে, যার কারণে এই যে সমস্যা, এটার জন্য একটা আশু সমাধান হয় এবং ইফেক্টিভ লং টার্ম একটা সমাধান যেন আমরা আমাদের জীবদ্দশায় দেখে যেতে পারি।
আসলে গাজাবাসীর এই আমরা যা লক্ষ্য করতেছি, আমরা যা দেখতেছি, আমরা যে গণহত্যার চিত্র আমাদের সামনে আসতেছে, আমরা দেখলাম বিভিন্ন কোর্ট বা ইন্টারন্যাশনাল বিভিন্ন সংস্থা, এটা অনেকগুলো পজিটিভ দিক আছে, একদম নাই আমরা তা বলবো না। কারণ এই ইস্যুটা যতটা আগে লোকাল বা রিজিওনাল ইস্যু ছিল, এখন এটা আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তরিত হয়েছে এবং আন্তর্জাতিক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম কথা আসছে। একেবারে যে একতরফাভাবে এটা করা সম্ভব হবে এটা আমি মনে করি না। তবে এটা আশু সমাধান হবে কিনা বা খুব সহসা, যে কথা আমরা বললাম যে মুসলিম দেশগুলোর রোল ছাড়া, ওআইসির রোল ছাড়া, অথবা তার রিজিওনাল যে অ্যালায়েন্স ব্লক যেগুলো রয়ে গেছে, আমরা এগুলোর কোনো গুরুত্বপূর্ণ রোল ছাড়া এবং অ্যাজ এ হোল উম্মা হিসেবে মুসলিম উম্মার রোল ছাড়া এটা হয়তো সেদিকে যাবে বলে আমাদের মনে হয় না। তবে একটা জিনিস আমাদেরকে কাউন্ট করতে হবে, একটা জিনিস দেখতে হবে, যেটা আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি যে গাজা ইস্যু যত এটা আন্তর্জাতিকভাবে পরিচিত হয়েছে তত কিন্তু এটার গ্রহণযোগ্যতা এবং ইসরায়েলের যে ব্যর্থতা এবং ইসরায়েল যা যা করতেছে এগুলো কিন্তু মানুষের কাছে ভিন্নভাবে, এবং বিশেষ করে আমরা দেখতে পারি অন্যান্য অঞ্চলে, ল্যাটিন আমেরিকা, তারপরে অন্যান্য কান্ট্রিগুলোতে, সেন্ট্রাল আমেরিকা, বিভিন্ন জায়গাতে, আফ্রিকাতে, বিভিন্ন জায়গাতে কিন্তু ইসরায়েলের এই ভূমিকা, যতই সে আমেরিকার সাপোর্ট নিয়ে এটা করুক, যতই তার অ্যালায়েন্সগুলোকে ইউরোপ এবং আমেরিকার, ইউরোপের মধ্যেও নানা রকম ডিভিশন, নানা রকম কথাবার্তা চলছে, তো এটা একেবারে কন্টিনিউ হবে এটা হয়তো আমরা বলতে পারি না, কিন্তু সমাধান, আশু সমাধানের ক্ষেত্রে আমরা কোনো আশার আলো দেখতে যে পারি না সেটাও আমরা দেখি, যেহেতু আশু কোনো সমস্যার সমাধানের ক্ষেত্রে কোনো পদক্ষেপ আমরা দেখতে পারি না।
স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলা।
তো এবং আমরা মনে ছিলাম যে ট্রাম্প আসার পরে জিনিসটা একটা ভিন্ন মোড় নেবে, কিন্তু সেই ভিন্ন মোড় যে এইভাবে একতরফাভাবে এরকমভাবে নেবে এটা হয়তো আমরা মনে করি নাই। কিন্তু এখানে কি মনে হয় যে আসলেই ট্রাম্প প্রশাসন এই জিনিস নিয়ে খুব সিরিয়াসলি ইয়ে করতেছে, নাকি ট্রাম্প তার অন্য কাজে এখন ব্যস্ত হওয়ার কারণে আরো বেশি এখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে?
জি, খুব গুরুত্বপূর্ণ একটা কনক্লুশন আপনি এসেছেন যে আমরা আশা করতে পারি যে হয়তো যেহেতু বিশ্ব জনমত একটা এই বিষয়ে আছে এবং এই প্যালেস্টাইন ইস্যু যেহেতু একটা আন্তর্জাতিক ইস্যু এবং এটা এই যে মানে ইসরায়েলের যে বর্বরতা, এই কারণেই কিন্তু এই বিষয়টা আন্তর্জাতিক ইস্যুতে রূপান্তরিত হয়েছে।
আমাদের সময় খুব কম, আমরা এতে ব্রেকে চলে যাবো। হ্যাঁ,
আপনি যেটা বললেন যে আমরাও আশা করি যে হয়তো এইভাবে যে হত্যাযজ্ঞ এটা হয়তো খুব বেশি প্রলং হবে না, দীর্ঘায়িত হবে না। ঠিক আরেকভাবে এটার আশু সমাধানও যে খুব দ্রুত হবে সেটাও আমরা আশা করি না।
আশা করতে পারি না।
তবে আমরা আশা করি যে জাতিসংঘ, ওআইসি, আরব লীগ, এই ধরনের যারা আন্তর্জাতিক সংস্থাগুলো আছে তারা যদি ইফেক্টিভ রোল প্লে করে তাহলে এটা সমস্যার সমাধান করা সম্ভব। ঠিক একইভাবে আমেরিকা যদি মনে করে যে এই সমস্যার সমাধান হতে হবে এক সপ্তাহ অথবা একদিনের ভিতরে কিন্তু এই সমস্যার সমাধান করা সম্ভব। তারপরেও যদি আপনি বললেন যে ট্রাম্পের বিষয়ে আসলে কোনো প্রেডিক্ট করা যায় না, এই ব্যক্তির কারণেই কিন্তু মূলত হত্যাযজ্ঞ হচ্ছে।
Thank you, thank you Khaled. আমরা